মেয়েদের ভালোবাসা পাওয়া এত সহজ কাজ না। কারণ কি জানেন, মেয়েরা কখনো মন থেকে কাউকে সত্যিকারভাবে ভালোবাসতে পারে না। মেয়েরা সবসময় একজন পুরুষকে সত্যিকারভাবে ভালোবাসে, একজন পুরুষকেই মন থেকে তারা চায়। আর বাকি যেই পুরুষগুলি ওদের জীবনে আসে সেগুলি জাস্ট ফর ওদের কাছে টাইম পাস। ওরা শুধু তাদের সাথে ভালোবাসার অভিনয় করতে পারে, কিন্তু মন থেকে কখনো ভালোবাসতে পারে না। কারণ মেয়েদের ভালোবাসা পাওয়া এত সহজ না। মেয়েরা আসলে হাজার জনকে ভালোবাসতে পারে না। ওদের মনটা একজনের জন্যই আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে। মেয়েরাই কি করবে বলেন? ওরা যদি হাজার জনকে ভালোবাসতে পারতো তাহলে তো হতো, তাই না? ওরা শুধু একজনকেই মন থেকে ভালোবাসতে পারে। আর বাকি যাদের সাথে কথা বলে কিংবা যাদের সাথে তাদের থাকতে হয় তাদের সাথে শুধুই টাইম পাস করে। এটা আপনাদের বুঝতে হবে। তাই আপনি যদি কোনো মেয়ের শখের পুরুষ হয়ে থাকেন, নিজেকে অনেক ভাগ্যবান মনে করবেন। কারণ একটা মেয়ের শখের পুরুষ হওয়া অনেক ভাগ্যের একটা ব্যাপার। মেয়েরা সহজে কখনো কাউকে ভালোবাসতে পারে না। তাই আপনি যদি কোনো মেয়ের ভালোবাসার মানুষ হয়ে থাকেন তাহলে আপনি নিজেকে অনেক ভাগ্যবান মনে করেন আর সে মেয়ের হাতটা শক্ত করে ধরে রাখেন। কারণ আপনি পৃথিবীতে অনেক মানুষ পাবেন, আপনার সাথে ভালোবাসা আর অভিনয় করার মতো হাজারো মেয়ে পেতে পারেন, কিন্তু আপনাকে ভালোবাসবে, আপনাকে চাইবে এমন মেয়ে পাওয়া অনেক কষ্টের ব্যাপার। কারণ মেয়েরা আপনার সাথে শুধুই টাইম পাস করবে, হয়তো সামাজিকতার কারণে, হয়তো নিজের ব্যক্তিগত কারণে, যে কোনো কারণে হয়তো টাইম পাস করতে পারে, কিন্তু ভালোবাসা সে তো একজন পুরুষের জন্যই মেয়েদের আসে। একজন পুরুষকেই মেয়েরা মন থেকে চায়। বাকি যারা মেয়েদের জীবনে আসে তাদেরকে মেয়েরা ভালোবাসতে পারে না। এই কারণে অধিকাংশ পুরুষ মানুষ বলে যে মেয়েরা ধোঁকাবাজ, মেয়েরা কখনো ভালোবাসতে জানে না। ভাই, মেয়েরা হলো মায়ের জাত। মেয়েরা ভালোবাসতে কেন পারবে না বলেন? মেয়েরা ভালোবাসতে পারে, তবে একজন পুরুষকে মন থেকে ভালোবাসে। সে একজন পুরুষটা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেই মেয়েটার হাত শক্ত করে ধরে রাখেন। আর বাকি মেয়েরা আপনাকে কখনো ভালোবাসতে পারবে না, হাজার চেষ্টা করেও ভালোবাসতে পারবে না। কারণ মেয়েরা শুধু একজন পুরুষকে ভালোবাসতে পারে। আল্লাহ তাদের এভাবেই বানিয়েছে। ওরা কি করবে বলেন? ইচ্ছে করলে যদি একটা মেয়ে হাজার পুরুষকে ভালোবাসতে পারতো তাহলে ওরা ভালোবাসতো, কিন্তু ওরা তো পারে না বলেন। ওরা তো একজনের পুরুষের মাঝেই সুখ খুঁজে পায়, একজনকেই মন থেকে ভালোবাসে। সে একজন ব্যক্তির জন্য তারা সব করতে পারে, তারা পৃথিবীর সব কিছু ছাড়তে পারে সেই একটা পুরুষ মানুষের জন্য যাকে তারা মন থেকে ভালোবাসে। আর কোনো ব্যক্তিকে যদি তারা ভালো না বাসে, তার সাথে অভিনয় করে, তাহলে তার জন্য তারা কিছুই করতে পারে না। হ্যাঁ, আপনার সাথে সে মুখে মুখে অনেক হাসি মুখে কথা বলবে, মুখে মুখে ভালোবাসা দেখাবে, কিন্তু মন থেকে সে শুধু ওই একজন পুরুষকেই চাইবে। মৃত্যুর আগ পর্যন্ত সে শুধু একজন পুরুষকেই ভালোবাসবে।
কারণ তারা পারে না হাজার পুরুষের মাঝে সুখ খুঁজে পেতে, ভালোবাসা খুঁজতে পারে না। তারা প্রথম পুরুষকেই মন থেকে ভালোবাসে, শখের পুরুষকেই তারা মন থেকে ভালোবাসে। তাই আপনি যদি কোনো নারীর শখের পুরুষ হয়ে থাকেন, সেই নারীটাকে শক্ত করে ধরে রাখেন। তার সাথে আপনি ভালোবাসার অভিনয় করে আরেক মেয়েকে বিয়ে করবেন, ভাই ফ্যামিলিগতভাবে হাজার মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন, তার সাথে সারা জীবন কাটাতেও পারবেন, কিন্তু সে মেয়েটার মনের ভালোবাসা, সত্যিকার ভালোবাসা আপনি পাবেন না। এটা 100% গ্যারান্টি। অনেক ছেলেই মনে করে গার্লফ্রেন্ড আছে থাকুক, তাকে আমি বিয়ে করব না। কিন্তু ভাই, গার্লফ্রেন্ডটা যে আপনাকে মন থেকে ভালোবাসে, তাহলে তাকে আপনি বিয়ে করে নেন। কারণ আপনাকে আপনার বউ জীবনও ভালোবাসবে না। হয়তো আপনার টাকা পয়সা দেখে আপনাকে বিয়ে করবে, আপনার লাইফ সেটেল দেখে আপনাকে বিয়ে করবে, সে আপনাকে মন থেকে ভালোবাসবে না, আপনার সাথে শুধুই সে টাইম পাস করবে। আমার চ্যানেল ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।